হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজ আরেকটি নতুন জমি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিক মালিক প্রতিনিধি নাম্বারগুলি পেয়ে যাবেন। যে যেভাবেই ভিডিও তৈরি করুক না কেন, ড্রোনে করুক, হেলিকপ্টারে করুক, রকেটে করুক, সরজমিনে যেয়ে করুক আর পিকচারে করুক, ভাই আপনারা যখন সম্পদ ক্রয় করবেন আপনাদের সরজমিনে যেতে হবে, সেই ক্ষেত্রে অবশ্যই নাম্বারের প্রয়োজন। তো আমরা প্রত্যেকটা বিজ্ঞাপনে নাম প্রত্যেকটা বিজ্ঞাপনে নাম্বারগুলি দিয়ে থাকি। যাই হোক, সময় স্বল্পতার জন্য অনেক সময় সরজমিনে যেতে পারি না, তারপরও প্রতিদিন দুটি করে ধারাবাহিকতায় বিজ্ঞাপন আপনাদের সাথে দিয়ে থাকি। যাই হোক, আর এটা হচ্ছে সেই বাড়ি, যে বাড়িটির কথা এতক্ষণ আমরা বললাম। দেখতে পাচ্ছেন পরিপাটি গোছালো এই বাড়িটি বিক্রি করা হবে। বাড়িটির সামনে রয়েছে সুপ্রশস্ত তিরিশ মিটার রাস্তা। বাড়িটির জমির পরিমাণ সাড়ে চার শতাংশ বা সাড়ে চার ঘন্টাও বলা হয় বা সাড়ে চার শতাংশ বলা হয়। পরিপাটি গোছালো এই বাড়িটি বিক্রি করা হবে, যা কিনা অবস্থিত কাপাসিয়া আমবারাইট এলাকায়। বাড়িটিতে রয়েছে দুইটি রুম, দুইটি টয়লেট, রান্নাঘর। ছয় হাজার টাকার উপরে ভাড়া আসে। চাইলে আপনার বাড়িটি নিজে ক্রয় করে এখনই থাকতে পারবেন, ভাড়া দিতে পারবেন। অনেকে অনেকদিন যাবৎ আমাদের কাছে কম প্রাইজে বাড়ি চাচ্ছিলেন, তো তাদেরকে উদ্দেশ্য করে আজকে মূলত এই বিজ্ঞাপনটি তৈরি করা। জি, যারা নেবেন বিক্রি হয়ে যাওয়ার আগে যোগাযোগ করবেন, কারণ আমাদের চ্যানেলের বেশিরভাগই বিজ্ঞাপন বিক্রি হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। পরিপাটি গোছালো দেখতে পাচ্ছেন যে বাড়িটি, এই বাড়িটিতে রয়েছে বিদ্যুৎ, পানি সহ রাস্তা সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা। বাড়িটি যে অবস্থায় আছে ঠিক সে অবস্থায় বিক্রি করা হবে। প্যাকেজ মূল্য মাত্র বাইশ লক্ষ টাকা। জমির দামে বাড়ি বিক্রয়, জমির দামে বাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র বাইশ লক্ষ টাকায়। যারা নেবেন স্ক্রিনের এই নাম্বারে এখনই যোগাযোগ করুন ভাই, বিক্রি হয়ে যাওয়ার আগেই বারবার বলছি। আর যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন অবশ্যই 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 যার যার নিজ দায়িত্বে ভালো একজন উকিল ভান্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, আর এস, সিটি জরিপ, নকশা, খাজনা খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। যেখান থেকে ক্রয় করেন দয়া করে এ বিষয়গুলি অবলম্বন করবেন, অবশ্যই অবলম্বন করবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে ইনশাআল্লাহ। সাড়ে চার শতাংশ, সাড়ে চার ঘন্টা রাস্তার পাশে বাড়ি, জমির দামে বাড়ি পেয়ে যাচ্ছেন বাইশ লক্ষ টাকায়। আর যারা আমাদের চ্যানেলে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় বিক্রয় শুধু বিজ্ঞাপন দিতে চান, যারা ঘরে বসে থেকেই আপনারা আপনাদের প্রপার্টি সেল করতে চান, তারা স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করুন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি সম্পূর্ণ মাধ্যম ছাড়া। ইনশাআল্লাহ আপনার প্রপার্টি সেল হয়ে যাবে। সেই ক্ষেত্রে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা বাড়িটি বাইশ লক্ষ টাকা দিয়ে নিতে চান, ভিডিওর মাঝখানে যে নাম্বারটি রয়েছে মালিকের নাম্বার, সেই নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। মাত্র বাইশ লক্ষ টাকায় সাড়ে চার শতাংশ, সাড়ে চার ঘন্টায় জমি সহ বাড়িটি পেয়ে যাচ্ছেন ফুল কমপ্লিট। পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।